ভারতীয় ক্রিকেট বোর্ডের চুক্তিতে ঢুকে পড়লেন sarfaraz Khan এবং dhruv jurel. গ্রুপ সিতে রাখা হয়েছে তাদের। বছরে 1 কোটি টাকা করে পাবেন তারা। ধর্মশালা টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলতেই বোর্ডের চুক্তিতে ঢুকে পড়ার জন্য যোগ্যতা অর্জন করে ফেলেছিলেন তারা। সারফরাজের চুক্তিতে অন্তর্ভুক্ত করল ভারতীয় ক্রিকেট বোর্ড। বোর্ডের নিয়ম অনুযায়ী চুক্তির মধ্যে থাকতে হলে এক মরশুমে অন্তত 3টি টেস্ট খেলতে হবে। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে অভিষেক হয় sarfaraz Khan এবং ধ্রুব জুরেলের। চতুর্থ টেস্টের পর বোর্ড বার্ষিক চুক্তিতে থাকা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছিল। সেখানে বলা হয়েছিল ধর্মশালা টেস্টে sarfaraz Khan এবং dhruv jurel যদি খেলেন তাহলে বোর্ডের বার্ষিক চুক্তিতে ঢোকার জন্য যোগ্যতা অর্জন করবেন তারা। তারা ধর্মশালা টেস্টই খেলেন। সোমবার অ্যাপেক্স কাউন্সিলের বৈঠকের পর বোর্ড জানিয়ে দিয়েছে যে sarfaraz Khan এবং ধ্রুব জুরেলকে চুক্তিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে অভিষেক হওয়ার পর 3টি টেস্টে sarfaraz Khan করেছিলেন 200 রান, 3টি অর্ধশতরান করেছিলেন তিনি। সারফরাজের ব্যাটিং থেকে মুগ্ধ হন সকলেই। আগামী দিনেও ভারতীয় মিডল অর্ডারে তাকে দেখা গেলে কেউ অবাক হবেন না। অন্যদিকে সফল হয়েছেন ধ্রুব জুরেলও। তিনি 3টি টেস্টে 190 রান করেন, একটি অর্ধশতরান করেন তিনি। একটি ম্যাচে 90 রান করে আউট হয়ে যান, মাত্র 10 রানের জন্য শতরান করার হাতছাড়া হয় তার। উইকেট রক্ষক হিসাবে সফল হয়েছেন ধ্রুব জুরেলও। তাকেও আগামী দিনের জন্য ভাবতে পারে ভারতীয় ক্রিকেট বোর্ড। এখনকার মতো খেলার খবর এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন INDIAN PRESSMAN.